বেআইনিভাবে মোরাম পাচারের অভিযোগে দুটি ট্রাক্টর আটক করে পুলিশের হাতে তুলে দিল ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। ওই দপ্তরের তালডাংরা ব্লক আধিকারিকরা ভীমারডাঙ্গা এলাকা থেকে ওই ট্রাক্টর দুটি আটক করে স্থানীয় থানার পুলিশের হাতে তুলে দেন বলে জানা গেছে। স্থানীয় সূত্রে খবর, তালডাংরা ব্লকের ভীমারডাঙ্গা এলাকায় ব্যক্তিগত মালিকানাধীন জমি থেকে সরকারি নিয়মনীতির তোয়াক্কা না করে মোরাম পাচারের অভিযোগ দীর্ঘদিনের। এ ঘটনায় ওইসব জমিতে অসংখ্য ছোট বড় গর্তের সৃষ্টি হয়েছে। খবর পেয়ে ওই এলাকায় অতর্কিতে অভিযান চালান তালডাংরা ব্লক ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা। সেখান থেকেই তারা দুটি ট্রাক্টর আটক করে পুলিশে খবর দেন। পরে তালডাংরা থানার পুলিশ ট্রাক্টর দুটিকে থানায় নিয়ে আসে।
কি কারণে ওদেরকে আটক করা হলো?
মোরাম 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 তুলছিল।
এখানে বেআইনিভাবে কি?
আর এই ঘটনার খবর প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক কাদা ছোড়াছুড়ি। স্থানীয় বিজেপি নেতা দিব্যেন্দু ঘোষের দাবি, তৃণমূল নেতাদের উৎসাহেই অবৈধভাবে মোরাম পাচারের ঘটনা ঘটছে।
পুলিশ প্রশাসন বা লোকাল যারা সব এখন নেতৃত্ব দিচ্ছে তৃণমূলের, সবাই এর সাথে জড়িত। সবাইকার উৎসাহতে এইসব কাজগুলো হচ্ছে দিনের দিন। দীর্ঘদিন ওই লোকাল জায়গায় যেখানে মোরাম উঠছিল সেখানকার ছবি যদি থাকে নিশ্চয়ই দেখতে পাবে, ডোবার পর ডোবা করে দিয়েছে, লেভেল জায়গা ছিল। এটা বরাবরই উঠে এক বছর ধরে চলছে, আজ 10 বছর ধরে চলছে মোরামের কারবার, দিনে রাতেই চলে। আজ তো দিনের আলোতেই গাড়িগুলো ধরা হলো। না না, কোনো কিছু এটা এখানে কার্যনীয় হয়নি। এখানে সব যা করে লোকাল প্রশাসন ওই টিপেচু কিছু পয়সা আদায় করছে, আদায় করার একজন কনস্টেবলও আছে, বাড়ি বাড়ি ঘুরছে ট্রাক্টরওয়ালাদের, তাদের কাছ থেকে টিপেচু কিছু একটা মাসোয়ারা নিচ্ছে আর মোরাম দিনের বেলায় তুলছে। গরু গোটে ফেলেছে। আজকে প্রশাসনের ঘুম ভেঙেছে, তাই এসে ধরেছে গাড়ি। মদত সাধারণত তৃণমূলের লোকাল যারা নেতৃত্ব আছে বা লোকাল প্রশাসন আছে তাদের নেতৃত্বে।
বিজেপির দাবি অস্বীকার করে তৃণমূল নেতা নিতাই চক্রবর্তী সরকারি আধিকারিকদের কাজের ভূয়সী প্রশংসা করে বলেন,
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব হিসেবে বলবো, এটা অত্যন্ত নিন্দনীয় কাজ। আজকে যদি এই ঘটনা কোনো দুষ্কৃতী ঘটিয়েছে, পুলিশ এবং রেভিনিউ অফিসার যে কাজটা করেছে আমি তাদের সাধুবাদ জানাবো। এবং বিজেপি নামক যে রাজনৈতিক দলটা তৃণমূল কংগ্রেসের উপর দোষটা চাপিয়ে দিয়েছে, এটা অত্যন্তভাবে মিথ্যা। কারণ আমাদের দল অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে রাজনীতি করে এবং 2011 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পেছনে আমরা লড়াই আন্দোলনের সঙ্গে যুক্ত। এ কাজ তৃণমূল কংগ্রেস কখনোই করতে পারে না। কেউ বা কোনো দুষ্কৃতী যদি এ কাজ করে তার দুষ্কৃতীদের দোষ, এবং পুলিশ এবং রেভিনিউ অফিসার অত্যন্ত ভালোভাবে সেটা চেস করে ধরেছে, আমি তাদের সাধুবাদ জানাবো।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, তালডাংরা।